আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ও আমি নাকি শারমিনকে পাকঘরে রাখতে রাখতে মানে কাজের বুয়ার মতন ট্রিট করা শুরু করে দিয়েছি। এটা আপনারাই কমেন্ট করে বলেন। সকালবেলা নাস্তা, দুপুরবেলা লাঞ্চ, আর রাত্রে ডিনার, এগুলো বলে মানে সারাক্ষণই বলে চব্বিশ ঘন্টায় আমি কিচিং রুমে দিয়ে রাখছি তাকে। তো ওদিক থেকে একটু মুক্তি দেওয়ার চিন্তা ভাবনা রাখছি, জানি কিচিং রুমে তেমন একটা না থাকে, সেজন্য এখন যাচ্ছি নাস্তা আনতে বাইরে। তো হচ্ছে তাকে জিজ্ঞাসা করলাম যে কি খাবে, বললো যে তুন্দা রুটি, মানে যে ছ্যাঁকা রুটি যেটাকে বলে, ঢাকায় তো তুন্দা রুটি বলে, আর হলো নেহারি, এই দুইটা জিনিস খাবে। আর সাথে চলেন দেখি আর কি সাথে রাখা যায়। পাঁচটা রুটি আর একটা নেহারি, বিল আসছে হলো দুশো। নেহারিটা হলো দেড়শো আর রুটি পাঁচটা পঞ্চাশ, দুইশো। এখন হার্ডওয়ারের দোকানে যাওয়া দরকার বাসার কলিং বেলের জন্য, একসাথে দোনোটাই করতে হবে। তো নাস্তা নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই যে নাস্তা। আর গেলাম হলো একটু ফার্মেসিতে, গ্যাস্ট্রিকের কিছু ওষুধ নিতে হইলো আমার, আমার জন্য, কারণ আজকে দুই তিন দিন যাবৎ অবস্থা খুবই খারাপ, অতিরিক্ত তেলের খাবার খাচ্ছি আর সমস্যা হয়ে যাচ্ছে। তো কন্ডেন্স মিল্কের একটা ডিব্বা নিলাম, আর নাস্তা তো দেখলেনই, মেডিসিন নিলাম। এখন বাজারের দিকে আছি, আমাদের এলাকায় খুব সুন্দর বাজার বসে।
আসেন আসেন আসেন, এই জায়গায় দাম কম, খালি পাঁচশো।
তো এই তো বাসায় পড়ছে ম্যাডাম, এখন মুখ ধুচ্ছে আর পুরো বিছানা টিছানা এরকমই এইভাবে পড়ে রইছে। কি এক অবস্থা। মানে বললেও গেলাম যে আমি নাস্তা আনতে গেলাম, হ্যাঁ জানার পরও তারপরও হ্যাঁ এখন মুখ ধুই। কি বলবো, কিছু বলার নাই তারে। তার নাস্তা আনছি এগুলো দেখেন, নাস্তা।
ঝগড়া করেন, ঝগড়া
ঝগড়া করবো না তো কি করবো?
করেন, আমার সাথে ঝগড়া করেন।
ঝগড়া করে মজাই আলাদা, কি করবো ভাই। দুধ পাই নাই, কন্ডেন্স নিয়ে এসেছি, কারণ টাকা হয় নাই। যে টাকা দিয়ে নামছি ওই টাকা হয় না। মেডিসিন নিয়ে আসছি, মেডিসিনই মেলা দেয়া গেছে বললাম না। তন্দুর রুটি গরম গরম না খাইলে হয় কোন আপনি এই কন।
একটু হয় না।
তারা বললেও গেলাম যে গেলাম আমি, হ্যাঁ সে শুনলো, সে গেট আটকাইলো, তারপরও সে বিছানায় বসে থাকে। আর আমারে মানুষরা কমেন্ট করে বলে যে ভালো না, আমি নাকি ভালো না। আমাদের বউর সাথে চিল্লাচিল্লি করা যাবে না, কল দিয়ে ঝামেলা আছে, কোন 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 মামলায় দিয়ে দেয় আল্লাহ জানে। তবে খুব গরম।
কি এটা?
দেখেন
আল্লাহ রে,
দেখেন গরমে খুলতেই পারতেছি না। কি কইরা যে খামো কন আপনি কন, এটা বান বলতে পারি না, চিন্তা করেন।
বেশি কামের হলে যাওয়া হয়।
গরম তো বসে বসে
আমার আমার জামাই কিন্তু অনেক বেশি সতর্ক প্রত্যেকটা কাজে, বুঝছেন? মানে সে আগে ব্যাকআপ নিয়ে নেয় যে এটা হইতে পারে, আমি এটা করে নিই।
তাহলে ব্যাকআপ নেওয়া ভালো তো, নাহলে একটু ঝামেলা হয়ে গেলে তো মহা মুশকিল। কল্পনার পর মানে অনেক জল্পনা কল্পনার পর ম্যাডামরে নিয়ে বসলাম খাইতে, ভালোই লাগতেছে। আজকে অনেকদিন পর নেহারি, তাও আবার ওয়েদার ওফ মাশাআল্লাহ দিয়া। বারান্দায় যায় আপনাদেরকে দেখাচ্ছি ওয়েদারটা আমাদের, মানে আমাদের কামরাঙ্গি চর, হয়তো বা পারে কামরাঙ্গি চর, ঠিক আছে, শুনতে খারাপ লাগতে পারে।
খারাপ লাগা কি আছে?
কামরাঙ্গীরচরে কি মানুষ থাকে না?
পুরান ঢাকার চেয়ে বেশি কামরাঙ্গীরচরের মানুষ আছে, ঠিক আছে?
তাই না?
এই কামরাঙ্গীরচরে
আর বর্তমানে কামরাঙ্গীরচরের মানুষ অনেক বেশি উন্নত টাউনের চাইতে।
কামরাঙ্গীরচরে এমন কোনো মানুষ নাই, এমন কোনো ফ্যামিলি নাই, মধ্য ফ্যামিলি থেকে নিয়ে উঁচু ফ্যামিলি পর্যন্ত কামরাঙ্গীরচরে আছে, ঠিক আছে? আর হয়তো বা পারে গুলশান, বনানী, ধানমন্ডি এদিকে নাই আমরা, কিন্তু আমাদের এলাকা মাশাআল্লাহ, ওয়েদার বলেন, লোকেশন বলেন, চারপাশে এটাকে কি বলবো, চারপাশের খুবই নর্মাল, খুব ভালো লাগে আমাদের এলাকা, ন্যাচারাল, ন্যাচারাল, চারপাশে যে ন্যাচারাল, পারি না ভাই, বুঝা গেল।
ন্যাচারাল, ন্যাচারাল। চারপাশে যা কিছু আছে সবকিছু অনেক বেশি ন্যাচারাল, দেখতে ভালো লাগে। আবার
আপনি কর, আপনি কর, আমি কেন?
আবার হচ্ছে আপনার আমার আমাদের আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ি থেকে জানালা দিয়ে নদী দেখা যায়। তারপর হচ্ছে আরো অনেক ধরনের ইয়ে আছে। আবার আমাদের আমাদের বাসার যে ছাদ, সেই ছাদে কিন্তু আমি এখনো আমাদের বাসার ছাদে এখনো পর্যন্ত আমি আপনাদেরকে নিয়ে যাইনি, নিয়ে যাবো।
আজকে ছাদে যাবো।
আমাদের বাসার ছাদটা অনেক সুন্দর।
ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করি,
আমরা খাওয়া দাওয়া করি, দেন আবার আপনাদের সাথে কথা হবে।
আড্ডা হবে আপনাদের সাথে।
তো আমাদের হচ্ছে খাওয়া দাওয়া শেষ, আর এখন হচ্ছে আমার জামাই খাওয়া দাওয়ার পরে মুখ ধুইতেছে।
আমার বউ সকালবেলা ঘুম থেকে উঠতে কইতেছে যে আমি বিছানার থেকেই নামিনি, কিন্তু চোরে ধরা পড়ে গেছে, চোরে কি জানি করেছিল, কিছু তো ছিল খেয়েছে, আমাকে রেখেই উনি খেয়ে ফেলেছে, ঠিক আছে?
আল্লাহ,
তো খেয়ে পাতলা পুতলা ঠিক মতো ধুয়ে রাখতে পারে না এটা, ঠিক আছে? এ দেখেন, এ দেখেন চামড়ি যে এখনো লেগে আছে, চোরে কিভাবে ধরা পড়েছে।
ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহ।
তা আমার কথা হলে আমি তো সকালবেলা উঠা এই যে দেখেন, এই যে কাপ পিস প্লেট, ওই যে ওদিকে পাতিলা, এগুলো সব কিছু ধুইছি, ধোয়ার পরে পুরো ঘর টর পরিষ্কার টরিষ্কার করছি। করে আমি তো জানি যে কোনটা কোন জায়গায় রাখছি। আইসে যখন ধরা পড়ছে যে কি রে পাতিল তো জায়গায় ছিল না, আমি তো বিছানা থেকে উঠি নাই, আমি তো এদিকেই নাই, চোরে কেমনে ধরা পড়ে?
আল্লাহ, আরে হ্যাঁ, নিজেই রাখছে আবার নিজেই এখানে বুইলা যেতেছে, আমার ফাঁসানোর লেগে এগুলা কইতেছে।
হ্যাঁ, হাঁক দিয়ে হাঁক দিয়ে মাছ রাখতে যেতেছে, বুঝছেন, পারতাছে না, হাঁক দিয়ে মাছ রাখতে যেতেছে, পারতাছে না, কারণ আমি তো ওদিকে পাতিলে রাখি নাই। সে বললেই সে না বললে।
বাইরে গেছি, আপনারা তো দেখতেই পারছেন যে আমি বাইরে যাই নাস্তা টাস্তা কিনে আসি। নাস্তা এনে এগুলো সবকিছু রেডি করছি, রেডি কইরা ওনাকে ডাকও দিছি আর দেখাইলামও যে উনি মুখ ধুচ্ছে। আর এখন দেখেন খাওয়ার পরও এটাও আমাদের ধুতে হয়েছে। তারপরও কল যে আমি নাকি শারমিনকে অনেক খাটাই। আল্লাহ হেফাজত করো সবাইকে, বেশি করে আমার বউটাকে হেফাজত করো।
কে বউ কি কইছে যে আপনি আমার অনেক খাড়ান? মাইনষে কইছে।
না মাইসে কইছে যে কি তো বউ আমারে দেখায়, এই দেখো তুমি আমাকে বেশি বেশি খাটাও। যা বাবা খাটাও না, মাইসে কইব না। এবার একটু ভালো কমেন্ট করেন, এবার একটু কমেন্ট করেন, এবার একটু আমাকে একটু সাপোর্ট করেন। সবসময় তো তাকে সাপোর্ট করেন, এবার আমাকে একটু সাপোর্ট।
এবার মানছি কি কেউ জানেন? ও স্যামরা তুই বাইরে কামে যাস না কিছু যাস না, তুই তো ঘরের কাম করবি।
ব্যবস্থা শোনেন, আমি আজকে একটা কথা বলি। আমি যদি বাইরে কাজে যাই তাহলে সংসারটা কি আপনারা চালায় নেবেন? এখন বলবেন ইউটিউবে, ইউটিউবে ইউটিউবের টাকা দিয়ে সংসার চালাতে গেলে বউ তো মনে করেন যে রাত্রে ঘুম থেকে উঠে দেখুন যে নাই। ব্যাপারটা বুঝছেন? ইউটিউবে টাকা দিয়ে বউ চালামু, সংসার চালামু, আরে ভাই এতই কামাই ইউটিউবের থেকে, তাহলে তো কাম হারছিল, তাহলে তো ঘরে ঘরে ইউটিউবিং খুলতো নাকি, ঘরে ঘরে ব্লগিং করতো। তবে কথাবার্তা যাই কন একটু কেয়ারফুল ভাবে কন, একটু সাবধানে কন।
মানে সে সর্বোপরি এইটা বলতে চাচ্ছে তার ইউটিউব ছাড়াও আরো ইনকাম আছে, আউট ইনকাম, যেটা সে কাজ করেই আনে। সো মানে যারা ভাবেন বা ভাবতেছেন বা ভাববেন যে সে বাইরে কোনো কাজ করে না এই জন্য সে ঘরে কাজ করে, এটা ভুল ধারণা। সে বাইরেও কাজ করে, সে ঘরে এসেও আমাকে হেল্প করে। আর ভিডিওগুলো যখন আমি করি তখন সে বাসায় থাকে, তো এই জন্য আপনাদের মনে হয় যে অল টাইম বাসাতেই থাকে। তো যাই হোক, আবার পরে আমরা কথা বলতেছি, সে ফ্রেশ হচ্ছে, তারপর হচ্ছে সে রান্নাঘর ফ্রেশ করতেছে। আমি কিছুক্ষণের মধ্যে দুপুরে রান্না করার জন্য রান্নাঘরে ঢুকে পড়বো। মানে সে এইটা মানে হয়েছে কি, সে হচ্ছে গিয়ে প্রথমেই আমাকে বলছিল যে তুমি আর যাই করো না কেন রান্নাটা তোমারই করতে হবে, বাদ বাকি সব যদি আমিও করে দিই রান্না তোমাকেই করতে হবে।
এটা এটা
কারণ তারা হচ্ছে মানে তারা বলতে আমি কি বুঝাইছি, সে আমার শ্বশুর আমার শাশুড়ি সবাই আমার হাতের রান্না অনেক বেশি পছন্দ করে।
শোনেন, আমি আমি একটা কথা বলি। ইসলাম ধর্মে এই কথাটা বলছে যে তুমি তোমার ওয়াইফের যতটুক পরিমাণ পারো, তোমার ওয়াইফ যদি রুটি বানায়, ঠিক আছে, তুমি কাপড় ধুইয়া দাও। তোমার ওয়াইফ যদি কাপড় ধোয়, তুমি বিছানা, ফ্লোর এগুলো মুইছা টুইছা ঝাড়ু টাড়ু দিয়ে কমপ্লিট করে দাও। বউর সাথে হাত বাটানো মানে কি অনেক কিছু। এটা ষোলোশো বছর চোদ্দশো বছর বহুত আগে পিছনে যান, আমাদের নবীজি আমলে যান, ইসলাম ধর্মে আছে। তো আমি তো ইসলাম ধর্মের বাইরে কিছুই করতেছি না, আমি তো লোক দেখাচ্ছি না, নাকি?
যাই হোক, সেগুলো নিয়ে কথা না বলি, কারণ এগুলো নিয়ে কথা বলে অনেক কথা ওঠে, সেগুলো আমাদের বলা উচিত না। তো সাথেই থাকবেন, ভিডিওর পাশে থাকবেন।